কলকাতা থেকে প্রয়াগরাজ কি কি বাস ছাড়ে সেই সন্ধান নিতে চলে এলাম এসপ্ল্যানেডের বিসি রায় মার্কেটের ঠিক পিছন দিকে Volvo bus টার্মিনাসে। এখানে এসে জানতে পারলাম বেশ অনেকগুলো বাস কোম্পানি কলকাতা থেকে প্রয়াগরাজ বাস চালু করেছে। প্রথমেই চলে এলাম গ্রিন লাইন বাস সার্ভিসের বুকিং অফিসের সামনে। প্রয়াগরাজে যাওয়ার যারা ট্রেনের টিকিট পাচ্ছেন না তারা অবশ্যই বাসে করে চলে যেতে পারেন প্রয়াগরাজ। গ্রিন লাইনের অফিসের সামনেই দাঁড়িয়ে রয়েছে মাল্টি অ্যাক্সেল স্লিপার 2+1। সন্ধ্যের 6টার সময় ছেড়ে এ বাসটি প্রয়াগরাজ পৌঁছাবে পরের দিন সকাল 10টায়। সময় নেবে মোট 16 ঘন্টা। এই বাসে মোট 42টি স্লিপার আসন রয়েছে। এর ভাড়া ধার্য করা হয়েছে 4000 টাকা। বাসের নিচে যে লাগেজ রাখার জায়গা রয়েছে সেখানে লাগেজ লোডিং চলছে। এরপর চলে এলাম এক্সপ্রেস লাইনের বুকিং অফিসের সামনে। এর tagline rapid reliable reasonable. Booking অফিসের পাশেই বিশ্রাম নেবার জায়গা, তার সামনে প্রয়াগরাজের বাসের ব্যানার টাঙানো রয়েছে। এক্সপ্রেস লাইনের দুটি বাস ছাড়ে। একটি বাস ছাড়ে সন্ধ্যে 6টায় এবং প্রয়াগরাজ পৌঁছায় সকাল 9টা 30 মিনিটে। এই বাসটি 2+1 সিটার স্লিপার। এর ভাড়া সিটিং এর ক্ষেত্রে 3500 টাকা এবং স্লিপারের ক্ষেত্রে 4500 টাকা। সিটিং সিট 36টা এবং স্লিপার 24টা রয়েছে এখানে। এক্সপ্রেস লাইনের দ্বিতীয় বাসটি ছাড়ে সন্ধে 7টা নাগাদ। এই বাসটি Volvo 9600 multi axle semi sleeper 2+2। সন্ধে 7টার সময় ছেড়ে বাসটি প্রয়াগরাজ পৌঁছায় সকাল 10টা 30 মিনিটে। এর প্রতিটা আসনের ভাড়া 3398 টাকা। 53টি আসন রয়েছে এই বাসটিতে। এক্সপ্রেস লাইনের বাসের পাশেই দাঁড়িয়ে রয়েছে আশিয়ানা এয়ার উইংসের Volvo multi axle sleeper AC 2+1 bus. আশিয়ানার তিনখানা বাস ছাড়ে প্রয়াগরাজের উদ্দেশ্যে। একটি বাস ছাড়ে সন্ধে 5:30টায়, পরবর্তী বাসটি 5টা 45-এ এবং তারপরের বাসটি সন্ধে 6টায়। এই বাসে মোট স্লিপার আসন রয়েছে লোয়ার বার্থে 21টা এবং আপার বার্থে 18টা, মোট 39টা। এর ভাড়া ধার্য করা হয়েছে 4500 টাকা থেকে 5000 টাকা। বাসগুলি এসপ্ল্যানেড ছেড়ে প্রয়াগরাজ যেতে সময় নেয় 16 ঘন্টা থেকে 16.5 ঘন্টা। আশিয়ানা এয়ারউইংসের বাসের সামনে প্রয়াগরাজের ব্যানারও টাঙানো রয়েছে।
Esplanade থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে সব থেকে বেশি বাস ছাড়ে এই আশিয়ানা এয়ার উইংসে। এরপর চলে এলাম শ্যামলী পরিবহনের কাউন্টারের সামনে। কাউন্টারের সামনে মানুষের ভিড়। বিভিন্ন রুটে বাস চালায় এই শ্যামলী পরিবহন। শ্যামলী পরিবহনের বসার জায়গার সামনেও প্রয়াগরাজের ব্যানার টাঙানো। প্রয়াগরাজের উদ্দেশ্যে শ্যামলী পরিবহনের বাস ছাড়ে সন্ধ্যে 6টার সময় এবং প্রয়াগরাজ পৌঁছায় সকাল 10টা নাগাদ। এই বাসটি Volvo multi axle AC seater cum sleeper 2+1। Sitting seat 36টা এবং স্লিপার 24টি। সিটিংয়ের ভাড়া 3148 টাকা, স্লিপারের ভাড়া 4723 টাকা। এরপর চলে এলাম ইজি রাইডের কাউন্টারের সামনে। প্রয়াগরাজের উদ্দেশ্যে ইজি রাইডের বাস ছাড়ে বিকেল 5:30টায় এবং পৌঁছায় সকাল 10টায়। এই বাসটি Volvo 9600 multi axle AC sleeper 2+1। এর প্রতিটি আসনের ভাড়া 4500 টাকা। এসপ্ল্যানেডের বাস স্ট্যান্ডে এসে প্রায় 8টা প্রয়াগরাজ যাওয়ার বাসের সন্ধান পেয়ে গেলাম। বাসে চেপে প্রয়াগরাজ যেতে চাইলে এই অপশানগুলো আপনারা দেখতে পারেন। ভিডিওটি কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন, সঙ্গে থাকবেন।